নমস্কার, আপনারা দেখছেন Job Address. জব অ্যাড্রেসের পক্ষ থেকে আজকে আপনাদের সামনে একটি কাজের খবর নিয়ে এসেছি, যেটি ইন্ডিয়ান রেলওয়েতে এসি কোচ অ্যাটেন্ডেন্স বয়। আপনারা নামটি অনেকেই শুনেছেন, অনেকেই কাজ করছেন। এখন আমাদের Job Address থেকে নতুন নিয়োগ হচ্ছে। এখানে আপনাদের টোটালি যে নিয়োগ হচ্ছে 50 জন ছেলের নিয়োগ হচ্ছে। আপনারা যারা যারা কাজ করছেন, যেখানে স্যালারি আছে আপনাদের 20,000 টাকা স্যালারি আছে, প্লাস পিএফএসআই মেডিকেল আছে। এখানে শুধুমাত্র ছেলেরা আবেদন করতে পারবেন, যাদের বয়স 20 থেকে 40 এবং এখানে 41 হয়ে গেছে, এখানে তাও নেওয়া যাবে আপনাদের। আর আপনারা 8 পাস করলে এখানে আবেদন করতে পারবেন। সবচেয়ে বড় সুযোগ হচ্ছে এখানে যে আপনারা করে পাশে থাকুন এবং বেল আইকনটিকে ক্লিক করে অল।